বেগম খালেদা জিয়া মামলা আজকে শেষ হয়েছে, শুনানি জাজমেন্টের জন্য আগামীকালকে নির্ধারণ করেছে।
শুনানি।
গত তারিখে আমরা আমাদের নেত্রীর পক্ষে আমরা আর্গুমেন্ট করেছি এবং সমাপ্ত করেছিলাম, কিন্তু তখন একটি আপিল ছিল
কাজী সলিমুল হক, কাজী কামাল, কাজী কামাল, কাজী
কাজী সলিমুল হক কামাল, কাজী কামালের সে আপিলটি পরবর্তীতে যখন দেখা গেল যে সেটা শুনানি হয়নি, সেই কারণে আজকে আদালত সেই আপিলটি শুনানির জন্য দিন ধার্য করেছিলেন। আজকে সেই আপিলটি শুনানি হয়েছে এবং সেই সাথে আমরা যে গত 3 দিন যে আর্গুমেন্ট করেছি বেগম খালেদা জিয়ার পক্ষে, সেই সমস্ত বিষয়গুলো এসেছে। তার মধ্যে মূল যে বিষয়টি এসেছে সেটা হচ্ছে যে মূল যে এফআইআরই সঠিক ছিল না। এফআইআরের মধ্যে এমন কিছু ত্রুটি ছিল যে জিনিসগুলো যদি আইনগতভাবে বিচার বিশ্লেষণ করা হতো তাহলে বেগম খালেদা জিয়া নিম্ন আদালত থেকেই খালাস পেতেন।
খালাস পেতেন।
সেই সময় সেটা করা হয় নাই। এখানে বিশেষ যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন 1918 সনে বেগম খালেদা জিয়া 2018 সনে, সরি 2018 সনে আমাদের নেত্রী, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া হেঁটে হেঁটে জেলখানায় গিয়েছিলেন
2018। সুস্থ অবস্থায়
আলিয়া মাদ্রাসার থেকে। এটাকে কোর্ট বলা যাবে না, আলিয়া মাদ্রাসা। আর সেখান থেকে স্ট্রেচারে করে তাকে নেওয়া হয়েছিল পিজি হসপিটালে।
জেলখানা থেকে।
আল্লাহর এমন রহমত যে ফ্যাসিস্ট সরকার যে চেষ্টা করেছিল যে বেগম খালেদা জিয়াকে আস্তে আস্তে পৃথিবীর থেকে বিদায় করে দেবেন, একবার ১/১১ সরকার চেষ্টা করেছিল রাজনীতির থেকে দেশের বাইরে বের করে দেওয়ার জন্য, আর এই ফেসিস্ট সরকার চেষ্টা করেছিল বেগম খালেদা জিয়াকে পৃথিবীর থেকে বিদায় করে দেওয়ার জন্য। কিন্তু আল্লাহর এমনই রহমত যে ফেসিস্ট সরকার শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছেন। আর পালিয়ে চলে যাওয়ার পরে আমরা আগে বিচার বিভাগের দ্বারে দ্বারে কান্নাকাটি করেছিলাম, সরকারের উচ্চ পর্যায়ে কান্নাকাটি করেছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণমানুষের নেত্রী, তাকে বাঁচতে দেন, তার চিকিৎসার ব্যবস্থা করতে দেন, তাকে বিদেশে যেতে দেন। আজকে যে মামলাটি হয়েছে, এই মামলার মধ্যে শেষ পর্যন্ত যে কনক্লুশন যেটা এসেছে, যে মামলার মধ্যে তাকে সাজা দেওয়ার জন্য কোনো ইনগ্রেডিয়েন্ট ছিল না। আজকে যে অ্যাপিলটি শুনানি হয়েছে, সেই অ্যাপিলেন্টের পক্ষে যিনি অ্যাডভোকেট ছিলেন এবং তিনি নিজে বলেছেন এবং আমাদের রেফারেন্স দিয়ে বলেছেন যে আমরা বিগত 3 দিন বেগম খালেদা জিয়ার পক্ষে যে আর্গুমেন্টগুলো করেছি সবগুলো আর্গুমেন্ট লিগ্যাল আর্গুমেন্ট, এবং তিনি সেগুলো অ্যাডাপ্ট করেছেন। তাই আমরা আশা করি এবং আগামীকালকে যেহেতু এই মামলার রায়ের দিন ধার্য হয়েছে, আমরা আশা করি আগামীকালকে আমাদের দেশনেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী এই আদালত থেকে, দেশের সর্বোচ্চ আদালত থেকে আমরা ন্যায় বিচার পাব এবং তিনি সহ অন্যান্যরা খালাস পাবেন।